হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে শুরু করছি কেক বানানো দিয়ে। আজকে বানাবো চকলেট পাউন্ড কেক। এই কেকটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। এটা তো আমার মাসে 2 থেকে 3 বার বানানোই হয়। তো সেদিন হয়েছে কি, এই কেকটা আমি খুশি হয়ে বানাচ্ছি। কেন বানাচ্ছি? কারণ আমার বাসায় যখন কোনো কিছু একটা লাগবে সেটা হচ্ছে আমি ভুলে যাই। সেই দিনই ডিম শেষ হয়ে গিয়েছে। তো আমার হাজবেন্ড দেখি কি সে ডিম নিয়ে আসছে। তো আমি এটা দেখে আমি খুবই খুশি হয়ে গিয়েছি, কারণ ডিম ছিল না। আমি যখন রান্না করতে যাই তখন আমার মনে পড়ে এইটা তো নেই। তো সে যখন নিয়ে এসেছে তো আমার কাছে মনে হলো যে আমি খুশি হয়ে তাকে আজ কেক বানিয়ে খাওয়াবো, সেও খুশি হয়ে যাবে। তো এটা যখন আমার হাজবেন্ডকে বলছিলাম যে আজ তো ডিম ছিল না, তো আমার সেটা তোমাকে বলতেও মনে নেই, তুমি ডিমটা নিয়ে আসছো, তার জন্যই তোমাকে আজকে আমি কেক বানিয়ে খাওয়াচ্ছি। আমার হাজবেন্ড তখন বলছিল যে তাহলে তো মাঝে মধ্যে এরকম তোমাকে খুশি করতে হবে, তাহলে আমিও মজার মজার খাবার খেতে পারবো। আগে আমি অনেক স্পেশাল স্পেশাল ডিশ বানিয়ে আমার হাজবেন্ডকে খাওয়াতাম, কিন্তু রিসেন্টলি হচ্ছে আমার কিছু বানাতে ইচ্ছা করে না, কোনো স্পেশাল ডিশও আমি অনেকদিন ধরে বানাই না, কারণ বাবু হচ্ছে এখন অনেক তুত্তুর করে, তো ওর পিছনে ছোটাছুটি করতে করতে আমার হচ্ছে মাথা কাজ করে না, তার জন্য আমি বানাতেই পারি না। তো এইখানে এই চকলেট কেকটার রেসিপি আমি আরও অনেকবারই দিয়েছিলাম, আমার এই চ্যানেলে দেইনি, কিন্তু আমার আগে আরেকটি চ্যানেল আছে, ওইটার মধ্যে আমি অনেক দিয়েছিলাম। তো এইখানে আমি ফার্স্টে যেটা করি, ডিমের সাদা অংশগুলোকে বিটার দিয়ে বিট করে নিই। তারপর 1 কাপ পরিমাণ চিনি দেই। 4টা কি 5টা আমি ডিম নেই, 5টা নিলে কেকটা কিছুটা বেশি সফট হয়। তো আজ আমি 5টাই ডিমের সাদা অংশ নিয়েছি এবং 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তিনবারে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনিটা, সেটা তিনবারে দিয়ে আমি বিট করে নিয়েছি। তারপর সব লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব, যেমন তেল এবং যে ডিমের কুসুমগুলো ছিল ওইগুলো সব একসাথে দিয়ে আমি বিট করে নিচ্ছি। এখন হচ্ছে সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিব, যেমন ময়দা, বেকিং পাউডার, কোকো পাউডার, এগুলো সব একসাথে দিয়ে তারপর হচ্ছে আমি বিট করে নেব। আর এই কেকটা বানানোর সময় আমি কোনো লিকুইড মিল্কও ব্যবহার করি না এবং পানিও অ্যাড করি না। এই কেকটা আমি শিখেছি 2019-এ, সেম রেসিপি ফলো করে আমি বানাচ্ছি। কেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় এবং অনেক সফটও হয়। তো ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো যখন দিব তখন অবশ্যই চেলে নিব, না হলে ভিতরে লাম্পস থাকে, কেকটা তখন লাম্পস থাকার কারণে খেতেও খুব বেশি মজা লাগে না। তারপর হচ্ছে আবার কিছুক্ষণ বিট করে নিব। আর এখানে বিট করার সময় আমি এখান দিয়ে ঢেকে রাখছি, কারণ এই ময়দা কোকো পাউডারের গুঁড়া গিয়ে আমার ক্যামেরাটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি কিছুক্ষণ ঢেকে রেখে যেন এই গোড়াগুলো উপরের দিকে উঠে না আসে। তো এখন হচ্ছে 4-5 মিনিটের মতো বিট করে আমি একটি মোল্ড নিয়ে নিলাম। এই মোল্ডের মধ্যে পার্চমেন্ট পেপার নিচে তেলের সাহায্যে বসিয়ে কেকের ব্যাটারগুলোকে দিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারগুলো দেওয়ার আগেই আমি ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি 180-তে 10 মিনিটের মতো। তারপর কেকের মোলটাকে আমি ভিতরে ঢুকিয়ে 45 থেকে 50 মিনিটের মতো আমি কেক সবসময় বেক করে নিই। তো কেকটা বানানোর পর আমার বের করা এবং কাটিংয়ের ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, কারণ সেই দিন আমার বাসায় গেস্ট এসেছিল। তো তারা আসার সাথে সাথে আমি কেকটা কেটে তাদেরকে দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড যখনই আমি এই কেকটা বানাবো সে কফি তো মাস্ট। তো এইটা ব্ল্যাক কফির সাথে খেতে এত যে ভালো লাগে, আপনারা যদি কেউ ব্ল্যাক কফি পছন্দ করে থাকেন তাহলে এই কেকটার সাথে অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক অনেক ভালো লাগে। তো কেকটা খেয়ে আমি এবং আমার বেবি ছাদে গিয়েছিলাম ঘুরতে। ও হচ্ছে ছাদে তেমন যাওয়া হয় না ওকে নিয়ে, এখন অনেক ঘুরতে বাহিরে ঘুরতে যেতে চায়, তো ভাবলাম ওকে মাঝে মধ্যে ছাদে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। তো ছাদে আমরা খুব বেশিক্ষণ থাকিনি, 7 থেকে 8 মিনিটের মতো থেকেছিলাম। আমার একা একা ভালো লাগছিল না, আর আজানও দিয়ে দিবে, তার জন্য ভাবলাম যে চলে আসি। এখন এসে ভাবলাম ইনস্ট্যান্ট কফি বানাবো, অনেক খেতে ইচ্ছা করছিল। তো এখানে যখন আমি রান্নাঘরে আসি, আমার বেবি আমার সাথে সাথে ও রান্না করবে। তো এখানে ও একটা পাতিলে করে সবগুলো পেঁয়াজ নিয়ে চুলার উপর বসিয়েও দিয়েছে। এখনও কি রান্না করছে সেটা ওই জানে, সেটা তো আমি জানি না। আমি তো কফি বানাতে এসেছি, কফি বানিয়ে নেই। তো এখানে আজ ইনস্ট্যান্ট কফি বানাবো, তার জন্য পানি গরম করতে দিয়েছি। অন্যদিকে আমার হাজব্যান্ড বলল যে তুমি বাবুকে নিয়ে যাও, আমি হচ্ছে কফিটা বানাই। ও এসে কতক্ষণ ওর বাবাকে ধাক্কা দিবে, না হলে আমাকে ধাক্কা দিবে, ওর তো হচ্ছে এইসবই চলতে থাকে। তো এখন আজ যেই কফিটা বানাচ্ছি এটা আমার বড় বোনের বাসায় কয়েকদিন আগে গিয়েছিলাম, ও এই কফিটা এনে খাইয়েছে। তো এখন হচ্ছে তার মাথায় আর আমার মাথায় দুইজনের মাথায় ভূত চেপেছে। কয়েকদিন এই ইনস্ট্যান্ট কফি খাচ্ছি। কাল রাতের বেলাও 11টার সময় আমরা দুইজন এই ইনস্ট্যান্ট কফি খাচ্ছি। তো এখানে এটা তো বানানো ইজি, এটা তো যে কেউই বানাতে পারবে। পানি গরম করে এই ইনস্ট্যান্ট কফিটা আমরা ছেড়ে দিচ্ছি, মানে গুলিয়ে নিচ্ছি। তো এখানে কফি বানানো শেষ। তো আমি বাবুকে নিয়ে ঘরে খেলাধুলা করছি। তো এখন ভাবলাম যে আমি আমার ভিডিও আপলোড করেছি, ভিডিওটা দেখে নেই যে সবকিছু ঠিক আছে কিনা। রিসেন্টলি আমি এত ব্যস্ত ছিলাম যে ভিডিও এডিট করে খুব সুন্দর মতো দেখে যে আপলোড করব সেটার অবস্থা ছিল না। কোনো রকম আমি আপলোড করেছি, ভাবলাম যে আমার আবার এক কথা বারবার বলে ফেলি আমি, তো ওইটাই দেখছিলাম যে ঠিক আছে কিনা ভিডিওটা। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা হয়তো জানবেন না, অন্য আরেকটি চ্যানেল আছে যেটার মধ্যে আমি ড্রেস, ব্যাগ, ফিঙ্গারিং সহ অন্যান্য অনেক জিনিস বানিয়ে দেখাই। তো আপনারা কেউ যদি DIY জিনিসগুলো পছন্দ করেন বা ড্রেস মেকিং ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু আমার ওই টিউটোরিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন বা দেখে আসতে পারেন, বা আপনাদের ভালো লাগলে ওইসব জিনিসগুলো আপনারা আমার ভিডিও দেখেও মেকিং করতে পারবেন। তো এখানে আমি আমার ভিডিও দেখা মানে শুরু করেছি আর হচ্ছে কফি খাচ্ছি। যখনই একটু রিল্যাক্সিং হয়ে বসতে শুরু করেছি, কফি খেতে শুরু করেছি। কফি খেতে খেতে ভিডিওটা দেখা শুরু করেছি। ওই মোমেন্টটা আমার বেবি আবার শুরু করে দিয়েছে। এখন হচ্ছে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আপনার এই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আমার নেক্সট ভিডিও বানাতে আরও বেশি ইন্সপায়ার হব। তো আল্লাহ হাফিজ।